হরে কৃষ্ণা। সকল ভক্তের জন্য ধন্যবাদ, প্রণাম। তো সকল ভক্তদের অনেক অনেক ধন্যবাদ যে আপনারা সকলে প্রতিদিন আসছেন হরিনাম করার জন্য, সকলকে একে অপরকে উৎসাহ প্রদান করছেন। তো আজ খুব পুণ্যতিথি, আজ অনেক পুণ্যতিথি, তার কারণ আজকে শ্যামানন্দ পণ্ডিত। অনেকগুলি কারণের মধ্যে একটি কারণ হচ্ছে শ্যামানন্দ পণ্ডিত, শ্যামানন্দ প্রভুর আজ আবির্ভাব তিথি। শ্যামানন্দ প্রভু হচ্ছেন মহাপ্রভুর একজন অত্যন্ত অন্তরঙ্গ পার্ষদ। মহাপ্রভুর সঙ্গীগণে যে বা জানে তারা হয় ব্রজভূমে বাস। তো মহাপ্রভুর এই সঙ্গীগণ হচ্ছেন নিত্যসিদ্ধ পার্ষদ। হ্যাঁ, তা এনাদের সম্বন্ধে আমরা যখন জানবো তখন আমাদের ব্রজভূমে বাস করার সৌভাগ্য লাভ হবে। তা এই মহাপ্রভুর যে অন্তরঙ্গ পার্ষদ শ্যামানন্দ প্রভুর সম্বন্ধে অনেক লীলা আছে। তা আমি খুব সংক্ষেপে একটি লীলার কথা বলছি, যে লীলাটি খুবই গুরুত্বপূর্ণ একটি লীলা, হয়তো আপনারা আগেও শুনেছেন, তা আমাদের নিজেদের শুদ্ধিকরণের জন্য তা সেই লীলাটির কথা শ্রবণ করব আমরা আজকে। তা শ্যামানন্দ পণ্ডিত, শ্যামানন্দ প্রভু প্রথমে তার নাম ছিল দুখিয়া। হ্যাঁ, পরে তিনি যখন নবদ্বীপে দীক্ষা লাভ করেন তার গুরুদেব হৃদয় চৈতন্য প্রভুর কাছ থেকে, তখন তার নাম হয় কৃষ্ণদাস। তো তারপরে তিনি ফিরে যান বৃন্দাবনে। তিনি যান বৃন্দাবনে, বৃন্দাবনে জীব গোস্বামী তত্ত্বাবধানে তিনি কৃষ্ণ ভাবনামৃত অনুসরণ করছিলেন এবং জীব গোস্বামী তাকে সেবাকুঞ্জে ঝাড়ু দেওয়ার কথা বলেন, সেবাকুঞ্জকে পরিষ্কার করার কথা বলেন। তা তিনি এরকম অত্যন্ত প্রীতির সঙ্গে তিনি সেবাকুঞ্জ মার্জন করতেন প্রতিদিন। এবং মার্জন করতে করতে তিনি এত ভাববিহ্বল হয়ে পড়তেন মাঝে মাঝে যে তিনি মাঝে মাঝে কান্না করতেন, আনন্দ করতেন এবং তার সেই ধুলো, সেই ঝাঁটায়, সেই ঝাড়ুতে যত ধুলো থাকতো সেই ধুলো তিনি মাঝে মাঝে মাথায় ঝাড়তেন। তো এইভাবে তিনি সবসময় ভাবতেন যে আমার কি সৌভাগ্য যে আমি এরকম সেবাকুঞ্জে ঝাড়ু দেওয়ার সুযোগ পেয়েছি। তো এটা একটা খুব শিক্ষণীয় বিষয় যে আমাদের এরকম গৌরাঙ্গ মহাপ্রভুর পার্শ্বদেরা, আচার্যরা তারা শিক্ষা দিচ্ছেন যে এরকম ঝাড়ু দেওয়া একটা খুব সামান্য সেবা। হ্যাঁ, এই ধরনের সেবা সবাই করতে আমরা চাই না, আমরা অপমান বোধ করি কেউ আমাদের যদি ঝাড়ু দিতে বলে। হ্যাঁ, কিন্তু আমরা দেখছি যে ভক্তরা ভগবানের স্থান যখন ঝাড়ু দেওয়ার সুযোগ পেয়েছেন তখন তারা সেটা আনন্দের সঙ্গে, মানে এতটা আনন্দিত হচ্ছেন যে সেই ঝাড় দেওয়ার সময় তিনি ভাববিহ্বল হয়ে পড়ছেন, তার অশ্বসাত্ত্বিক বিকার ঘটছে। তা সেটা হচ্ছে বিষয় যে কারণ তিনি তার গুরুর নির্দেশে তিনি সেটা করছিলেন। এবং এই যে গুরুর নির্দেশে আমরা যখন খুব সামান্য কোনো সেবাও করব তখন সেটা ভগবান খুব সন্তুষ্ট হন। তা এই কৃষ্ণদাস, হ্যাঁ, তিনি যখন এত সুন্দরভাবে সেবা করছিলেন সেটা দেখে রাধারানী খুব সন্তুষ্ট হন। তা এইভাবে রাধারানী সন্তুষ্ট হন, তখন রাধারানী ভাবেন যে তাকে তিনি কৃপা করবেন। তা সেই কৃপা করারই লীলা তিনি করেন। আপনারা অনেকে হয়তো গিয়েছেনও সেই বৃন্দাবনের সেই স্থানে। তা সেখানে একদিন কি হয়, তিনি ঝাড় দিতে দিতে তিনি রাধারানীর একটি নুপুর, ডান পায়ের নুপুর খুঁজে পান। সেটা তিনি তখন জানতেন না যে রাধারানীর নুপুর বলে, তিনি একটি নুপুর পান। তা সেই নুপুরটি দেখে তার খুব অদ্ভুত লাগে, নুপুরটি খুব সুন্দর দেখতে একটি নুপুর। সেই নুপুরটিকে তিনি নিজের কাছে রেখে নিজের সঙ্গে নিজের বস্ত্রের উপরে একটি আটকে রেখে দেন। বলতে তিনি ভাবেন যে ঠিক আছে, যার নুপুর যার হারিয়ে গেছে তিনি যখন আসবেন তাকে আমি দেব। তো এদিকে রাধারানী দেখছেন যে তার পায়ের একটি পায়ের নুপুর নেই। তা বিশাখা দেবীকে পাঠিয়েছেন যে নুপুর খুঁজে আনার জন্য। তো বিশাখা দেবী সেবাকুঞ্জের সেখানে এসেছেন, দেখছে যে এই কৃষ্ণদাস ঝাড় দিচ্ছেন। তা তখন তাকে বলেছে যে তুমি দেখেছো এরকম নুপুর পেয়েছো একটা ঝাড় দিতে গিয়ে? তা বলছে হ্যাঁ নুপুর পেয়েছি। তা বলছে তাহলে আমাকে নুপুরটা দাও। তখন বলছে তুমি কে? বলছে আমি এরকম একজন এখানকার গোপ বালিকা। ও বলছে এই নুপুরটা তোমার? বলছে না, এই নুপুরটা আমার নয়, আমাদের বাড়িতে একজন নববধূ এসছেন, তার এটি। তো বলছে তাহলে তাকে আমি দেবো, আমি তোমাকে দেবো না, আমি তাকে সরাসরি দেবো। তখন তিনি বলছেন না তুমি আমাকে দিলেই হবে, কিন্তু বিশাখা দেবীকে তিনি দেননি। তখন রাধারানীকে গিয়ে বিশাখা দেবী বলেন যে আমাকে উনি দেবেন না, আপনাকেই দেবে, তোমাকেই দেবে। তো তখন রাধারানীকে নিয়ে আসেন একটি গাছের গাছের তলায় রাধারানীকে দেখেন, দাঁড় করান। এবং তখন রাধারানী, তখন কৃষ্ণদাসকে ডাকা হয় আর কি। কৃষ্ণদাস তখন দূর থেকে রাধারানীকে দেখেন। তো রাধারানীকে দেখেই তিনি অত্যন্ত ভাববিহ্বল হয়ে পড়েন, চোখ দিয়ে অশ্রুধারা বইতে শুরু করে, তার অশ্বসাত্ত্বিক বিকার ঘটে। এবং সেই সময় তাকে রাধাকুণ্ডের জলে স্নান করিয়ে, হ্যাঁ, তাকে একটি সখীর সখীর রূপ প্রদান করা হয়। এবং তখন রাধারানী তাকে দর্শন প্রদান করেন এবং রাধারানী তখন তাকে সে তখন তিনি নুপুরটি রাধারানীকে দিয়ে দেন এবং রাধারানী তখন সেই নুপুরটি নিয়ে তার কপালে একটি নুপুরের দাগ দিয়ে দেন। তাই এই ঘটনাটি ঘটে এবং তারপরে কিছুক্ষণ বাদে তিনি দেখছেন যে তিনি আবার সেই সেবাকুঞ্জে বসে আছেন, তার সেই পুরুষ দেহে আছেন। তিনি তো মানে এই গৌরলীলায় পুরুষ হিসেবে ছিলেন কৃষ্ণদাস। এবং তখন রাধারানী তাকে নামও দেন, তা আজ থেকে তোমার নাম হবে শ্যামানন্দ। তো তখন রাধারানী ভাবে নাম দেন এবং তিনি তারপরে দেখেন ভাববিহ্বল হয়ে তিনি তারপরে দেখছেন যে তিনি সেবাকুঞ্জেই বসে আছেন, হ্যাঁ, কিন্তু তার হাতে সেই নুপুরটি নেই, আর কিন্তু তার কপালে সেই চিহ্নটি আছে, নুপুরের চিহ্নটি। তো এই লীলাটি হয় এবং বৃন্দাবনে একটি জায়গা আছে নুপুরস্থলী বলে, সেইখানে এই লীলাটি হয়। আপনারা যদি যান, গিয়েছেন হয়তো সেখানে দেখতে পারবেন, দেখে থাকবেন।
তা এই লীলা থেকে আমরা এটা বুঝি যে গুরুদেবের আদেশে আমরা যখন কোনো সেবা করি, ঠিক তেমনি এই যে আমরা গুরুদেবের নির্দেশে হরিনাম জপ করছি, এই হরিনাম জপ করার মাধ্যমেও কিন্তু আমরা রাধারানীকে সন্তুষ্ট করতে পারি যদি আমরা গুরুদেবের নির্দেশ অনুযায়ী যথাযথভাবে হরিনাম করি। গুরুদেবের নির্দেশ কি? গুরুদেবের নির্দেশ হচ্ছে সমস্ত অপরাধ থেকে মুক্ত হয়ে নিরপরাধে হরিনাম করা, ভক্ত সঙ্গে হরিনাম করা, সাধু সঙ্গে হরিনাম করা। এইভাবে আমরা সাধুদের চরণে থেকে তাদেরও চরণ সেবী ভক্ত সঙ্গে বাস, জনমে জনমে আমার এই অভিলাষ। এইভাবে যদি আমরা সাধু সঙ্গের দ্বারা পরিবৃত হয়ে হরিনাম করতে থাকি, গুরুদেবের নির্দেশ অনুযায়ী শুদ্ধ হরিনাম, নিরপরাধ যুক্ত হরিনাম, নিরপরাধে হরিনাম থেকে সম্পূর্ণ অপরাধ, সমস্ত অপরাধ থেকে মুক্ত হয়ে হরিনাম করার প্রয়াস করতে থাকে, এবং এই করাটার মধ্যে আমরা যেন নিজেকে যদি ধন্যাতি ধন্য মনে করি, যেটা এরকম নয় যে শ্যামানন্দ পণ্ডিত শ্যামানন্দ প্রভুকে যখন জীব গোস্বামী ঝাড়ু দিতে বললেন, তখন তিনি ভাবলেন হায়, আর কাউকে খুঁজে পেল না, আমাকেই ঝাড় দিতে বলল। হ্যাঁ, এরকম ভাবেননি তিনি। তিনি ভেবেছেন এটি আমার পরম সৌভাগ্য। তো সেরকমই হরিনাম করাটা আমাদের কাছে অনেক সময় মনে হয়, উফ, আবার সেই হরিনাম ষোলমালা জপ করতে হবে, উফ ক্লান্ত হয়ে যাচ্ছে, আর পারছি না প্রতিদিন এই হরিনাম হরিনাম। অনেক সময় সেবা করতে গিয়ে আমাদের সেবাটাকে আমাদের ভার মনে হয়। তার মানে বুঝতে হবে যে আমরা সেবার কি গুরুত্ব সেটা বুঝতে পারছি না। তাই সেবাটিকে আমরা যখন অত্যন্ত সৌভাগ্যের সঙ্গে নেব যে হ্যাঁ, আমি পরম সৌভাগ্য লাভ করেছি আজকে, তখন এবং আমরা এই ধরনের পার্ষদদের কথা যখন স্মরণ করব যে তারা যে কোনো সামান্য সেবা লাভ করেছেন, হ্যাঁ, হ্যাঁ, তারা সেটাকে আনন্দের সঙ্গে, সৌভাগ্যের সঙ্গে এবং অত্যন্ত ভাববিহ্বলতার সঙ্গে তিনি সেটা করছেন। তো কেউ ভাবতে পারেন যে হ্যাঁ, জীব গোস্বামী শ্যামানন্দ পণ্ডিতকে হ্যাঁ সেবাকুঞ্জে ঝাড় দেওয়ার সুযোগ দিয়েছিলেন, আমাকে তো কই সেরকম দিচ্ছেন না কেউ, সেবাকুঞ্জ তো সেই বৃন্দাবনে। কিন্তু না, আমাদের মন্দিরটি হচ্ছে বৃন্দাবন থেকে অভিন্ন। সেই মন্দিরেও যদি আমরা ঝাড়ু দেওয়ার সুযোগ পাই, সেটা আমাদের অত্যন্ত পরম সৌভাগ্যের সঙ্গে নেওয়া উচিত। মনে করা উচিত যে আজকে রাধারানী আমার উপরে অত্যন্ত কৃপাপরবশ হয়ে এই সেবা প্রদান করেছে। যে কোনো সেবা যখন আমাদের কাছে আসে, বুঝতে হবে যে রাধারানী আমাদেরকে এই সেবা দিচ্ছেন। এবং আজকে কোনো কোনো মতে, আজকে এই কোনো কোনো মতে রাধাকুণ্ডেরও আবির্ভাব, রাধাকুণ্ডের আবির্ভাব সাধারণত বহুলাষ্টমীতে আমরা পালন করে থাকি, কিন্তু বহুলাষ্টমীতে যে রাধাকুণ্ডের আবির্ভাব হয়েছিল সেটি কৃষ্ণ লীলার সঙ্গে সম্পর্কিত, সেটি প্রকাশিত হয়েছিল রাধাকুণ্ড। কিন্তু এই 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 দিনেও, আজকের দিনেও কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো পঞ্জিকায় দেখা যাচ্ছে, বৈষ্ণব পঞ্জিকায়, যে আজকেও রাধাকুণ্ডের আবির্ভাব বলা হচ্ছে। রাধাকুণ্ড রাধাকুণ্ডের এই আবির্ভাব তিথিতে আমাদের একটাই করণীয়, এই রাধাকুণ্ডের আবির্ভাব তিথি উপলক্ষে একটি লীলার কথা সংক্ষেপে বলে আমি শেষ করব। যে একজন রাধাকুণ্ড দেবী দাসী বলে একজন ভক্ত ছিলেন, তিনি প্রভুপাদের গ্রন্থ বিতরণ করতে চাইতেন সবসময়।
তো তিনি যে কোনো পরিস্থিতি, বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির মধ্যে তিনি গেছেন ভক্তি করতে এসে। তো সবসময় তিনি প্রভুপাদের গ্রন্থ বিতরণ করতে থেকেছেন। তাই এরকম একটা সময় তিনি ঘটনাক্রমে বৃন্দাবনে আসেন। বৃন্দাবনেও গ্রন্থ বিতরণ করছিলেন, প্রভুপাদের গ্রন্থ বিতরণ করতে তিনি খুব সবসময় খুব উৎসাহী ছিলেন। কিন্তু কোনো এক সময় তিনি বৃন্দাবনের রাধাকুণ্ডের একজন বাবাজির সংস্পর্শে আসেন, যিনি আমাদের গৌড়ীয় বৈষ্ণব পরম্পরার সঙ্গে সম্পর্কিত নন, ধারায় তিনি নন। সেখানে এসে তার মনে এবং তাকে তিনি, সেই বাবাজি তাকে, সেই মাতাজিকে বলেন, আমি রাধারানীর তোমার স্পেশাল রাধারানীর কৃপা তোমাকে প্রদান করব। তা রাধারানীর কৃপা প্রদান করব, তুমি এই মন্ত্রটি জপ করো, একটা কোনো মন্ত্রতন্ত্র দিয়ে দেন। তা সেই মাতাজি সেই মন্ত্রটি জপ করতে থাকে। জপ করছেন কিন্তু, এবং প্রতিদিন রাধাকুণ্ডে যেতেন, সেই বাবাজির সঙ্গ নিতেন। তা আর এইসব করতে করতে তিনি প্রভুপাদের গ্রন্থ বিতরণ করার দিকে উৎসাহটা কমে যায়। তা একদিন এরকম ভাবে অনেকদিন হয়, কিন্তু তিনি ভেতর থেকে সেরকম ভাবে আনন্দ পাচ্ছিলেন না। হ্যাঁ, তা বুঝতে পারছিলেন না যে কি হচ্ছে, কি হবে। তা একদিন প্রভুপাদ তার স্বপ্নে আসেন। এবং প্রভুপাদ তার দিকে তাকিয়ে এরকম একটু কড়া ভাবে তার দিকে তাকান, তাকিয়ে দেখতে থাকেন। তারপরে তিনি স্বপ্নের মধ্যে দেখছেন যে প্রভুপাদ তাকে টানতে টানতে একটা কোথাও নিয়ে যাচ্ছে, হাত ধরে কোথাও নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে দেখছেন রাধাকুণ্ডের কাছে নিয়ে এসছেন। রাধাকুণ্ডের কাছে নিয়ে এসে তিনি রাধাকুণ্ডের জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছেন। প্রভুপাদ জল রাধাকুণ্ডের মধ্যে যাচ্ছেন, ওই মাতাজিকেও রাধাকুণ্ডের মধ্যে নিয়ে যাচ্ছে। রাধাকুণ্ড একদম গভীরে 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 একদম রাধাকুণ্ডের যে কেন্দ্রবিন্দুতে চলে গেছে, সেখানে চলে গিয়ে প্রভুপাদ ওই মাতাজি দেখছেন যে প্রভুপাদ দেখাচ্ছেন এরকম যে প্রভুপাদের একটা টেবিল ওই রাধাকুণ্ডের ভেতরে, ওই জলের ভেতরে একটা টেবিল রাখা আছে, সেখানে প্রচুর প্রভুপাদের গ্রন্থ। আর প্রভুপাদ কি করছেন আর দেখছেন যে সেখানে, হ্যাঁ, কলিযুগের কলিহত মানুষেরা হাহাকার করছে, কষ্ট পাচ্ছে। আর প্রভুপাদ তাদেরকে একটা করে দেখছে, একটা করে গ্রন্থ দিচ্ছেন, আর সেই কলিযুগের মানুষেদের হাহাকার কমে যাচ্ছে, তারা আনন্দ পাচ্ছেন, সন্তুষ্ট হচ্ছেন, তাদের জীবন সার্থক হচ্ছে। তা এইভাবে এবং ওই প্রভুপাদ এইভাবে গ্রন্থ দিয়ে যাচ্ছেন এবং এইভাবে ওই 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 রাধাকুণ্ডের জলের ভেতরে মাতাজি দেখছেন যে প্রভুপাদ এরকম গ্রন্থ, প্রভুপাদের দাঁড়িয়ে আছে না, এরকম গ্রন্থ প্রচুর গ্রন্থ বিতরণ হচ্ছে, আর মানুষের হাহাকার কমে যাচ্ছে, ধীরে ধীরে কমছে, ধীরে ধীরে কমছে। তা এবং রাধাকুণ্ড এবং প্রভুপাদ তখন তার দিকে তখনও কড়াভাবে তাকিয়ে আছে। তো এইভাবে দেখতে দেখতে তার স্বপ্ন শেষ হয়ে যায়। তো তখন রাধা এই মাতাজি বুঝতে পারেন যে প্রকৃতপক্ষে, হ্যাঁ, প্রভুপাদ, প্রভুপাদের যে নির্দেশ, আমাদের যে আচার্যের নির্দেশ, এই যে গ্রন্থ বিতরণ, এটি হচ্ছে রাধারানীর সবচেয়ে বড় কৃপা।
এবং এটির মাধ্যমেই আমরা সবচেয়ে বড় কৃপা লাভ করতে পারি। আলাদা করে কোনো মন্ত্র দরকার নেই। আমাদের এই হরে কৃষ্ণ মহামন্ত্র হরিনাম করতে হবে। আর এই মহামন্ত্রের কৃপা আরেকজনকে প্রদান করতে পারবো আমরা কিভাবে? আমরা নিজেদের আর কত শক্তি আছে, কিন্তু আমরা যদি প্রভুপাদের গ্রন্থ দিই তাহলে আমরা প্রভুপাদকে সন্তুষ্ট করতে পারবো, এবং প্রভুপাদের সন্তুষ্ট হলে রাধারানী সন্তুষ্ট হবে। এবং এটি রাধারানীর সবচেয়ে বড়, মানে রাধারানীর হৃদয়, রাধা কুণ্ডের হৃদয় হচ্ছে প্রভুপাদের গ্রন্থ বিতরণ করা। এবং এই রাধাকুণ্ডের তীরেই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদকে নির্দেশ দিয়েছিলেন এই গ্রন্থ মুদ্রণের জন্য। তিনি বলেছিলেন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যে আমি এত সুন্দর মার্বেল প্যালেস বানিয়েছি, হ্যাঁ, মার্বেল প্যালেস বলতে এই যে মার্বেলের মন্দির, বাগবাজার মন্দির বানিয়েছি, কিন্তু সেখানে বিভিন্ন রকম সমস্যা। সেখানে হ্যাঁ, তিনি বলে গেছিলেন যে তার অপ্রকটের শেষের দিকে যে আমার অবর্তমানে হয়তো মঠে আগুন লাগবে, এবং সত্যি সত্যি সেরকমই হয়েছিল, মঠ ভেঙে গিয়েছিল। তখন প্রভুপাদ, তখন তিনি বলেছিলেন যে আমার মাঝে মাঝে মনে হয় ভক্তিবিনোদ সরস্বতী ঠাকুর আমাদের অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদকে বলেছিলেন যে আমার মনে হয় এই মার্বেল, এই যে মন্দিরের যে মার্বেল গুলোকে খুলে নিয়ে বিক্রি করে আমি কিছু গ্রন্থ মুদ্রণ করব। তো প্রভুপাদ সেই নির্দেশ যখন প্রাপ্ত হয়েছিলেন, উনি বুঝতে পেরেছিলেন যে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের হৃদয় হচ্ছে এই গ্রন্থ বিতরণ। তাই জন্য আমাদের এই গ্রন্থ বিতরণকে খুব গুরুত্ব সহকারে নিতে হবে, এবং এই গ্রন্থ বিতরণের মাধ্যমেই প্রকৃতপক্ষে রাধারানীর কৃপা লাভ করা সম্ভব, এবং আমাদের আচার্যদের কৃপা, শ্রীল প্রভুপাদের কৃপা, ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কৃপা, এই সমস্ত আচার্যদের কৃপা আমাদের লাভ করা সম্ভব। আমাদের অন্য কোথাও ছোটাছুটি করার দরকার নেই। খুব সরল পন্থা দিয়েছেন, সহজ পন্থা দিয়েছেন, আমাদের পক্ষে ব্যবহারিকভাবে যা করা সম্ভব আমরা তার মাধ্যমেই কিন্তু শ্রীল প্রভুপাদকে সন্তুষ্ট করতে পারি, শুধুমাত্র তাদের নির্দেশকে পালন করতে হবে। তা আজকের এই পুণ্যতিথিতে আমরা এটি স্মরণ করব, আমরা যেন সবসময় মনে রাখি যে আমাদের এই হরিনাম আর গ্রন্থ, হরিনাম হচ্ছে নিজের নিজের উপকার সাধন করা, আর প্রভুপাদের গ্রন্থ পাঠ করা এবং প্রভুপাদের গ্রন্থ বিতরণ করা, এই আমাদের যেন জীবন হয়। আমরা যেখানেই থাকি না কেন, যে অবস্থায় থাকি না কেন, আমরা যেন সারা জীবন, আমাদের জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত এই আমাদের এই এই সেবায় আমরা যেন চিরকাল ব্রতী হই, এবং তাহলে আমরা কিন্তু ভগবত ধামে যাওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারব। শ্রীল প্রভুপাদ কি জয়, হরিনাম প্রভু কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌর ভক্ত বৃন্দ কি জয়। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।